জীবনটা অর্ধেক সহজ হয়ে যায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পেলে মিথ্যে ছলনা বাহানা মুখোশ আর বিশ্বাসঘাতকতার মারপাশ দিয়ে ভরা এই দুনিয়ায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পাওয়া বড্ড দুষ্পাপ্য চার দেওয়ালের ভেতরে লাল নীল সংসারটা যাত্রার সাথে টিকিয়ে রাখা যায় না জানেন জীবনটা তছনছ হয়ে যায় শেষ বয়সে গিয়ে মানুষের রূপের অহংকার থাকে না অর্থের অহংকার থাকে না প্রাপ্তির অহংকার থাকে না সফলতার অহংকার থাকে না তখন মানুষ শুধু পাশের মানুষটা থেকে তাকিয়ে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে আর ভাবে ভাগ্যিস এই মানুষটাকে সঙ্গী হিসেবে পেয়েছিলাম আমি মনে করি মানুষটা যতটা অন্যান্য সফলতাকে প্রাপ্তিকে উদযাপন করে তার থেকে অনেক বেশি উদযাপনের হলো একজন সঠিক মানুষকে সঙ্গী হিসেবে পাওয়া তাকে নিয়ে লোক সমাজে গর্ব করার বিষয়টাকে তাকে ধন্যবাদ জানান তার অস্তিত্বের জন্য তাকে উদযাপন করুন সুযোগ পেলে